শুধু একটি হাসি, আর তাতেই প্রাণ গেল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজের। নির্মম ছুরির আঘাতে খুন, তাও জনবহুল বনানীর মাঝখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, সত্যিই কি শুধু হাসাই ছিল এই হত্যাকাণ্ডের কারণ, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? উনিশে এপ্রিল বিকেল, পরীক্ষা শেষে বনানীর এক দোকানে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। পাশের দোকানে বসা ছিল দুই নারী শিক্ষার্থী। তাদের দেখে হেসে উঠেছিলেন পারভেজ। এই সাধারণ মুহূর্তেই যেন কালো হয়ে দাঁড়ায় তার জীবন। নারী শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ডেকে আনে তাদের বন্ধুদের। কিছুক্ষণের মধ্যেই শুরু হয় কথা কাটাকাটি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এক পর্যায়ে পারভেজকে ছুরির আঘাত করা হয়। পালিয়ে যায় হামলাকারীরা। পারভেজ ভাই কারোর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেননি, ইফটিজিং নয়, এটা ছিল দাপট দেখানোর ফল। তদন্তে জানা গেছে, অভিযুক্ত দুই নারী শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা ইউনিভার্সিটি অফ স্কলারের ছাত্রী। তাদের ফোন বন্ধ, ক্যাম্পাসে অনুপস্থিত। অভিযোগ রয়েছে ঐশীর প্রেমিক পিয়াস সহ আরও কয়েকজন এই হামলায় জড়িত। তারা সবাই বনানী বিদ্যানিকেতনের প্রাক্তন ছাত্র। ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে বাকি অপরাধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। শিক্ষাঙ্গন উত্তাল। সহপাঠীদের দাবি, আমরা পারভেজের হত্যার পূর্ণাঙ্গ বিচার চাই। এই ঘটনা কেবল একজন শিক্ষার্থীর মৃত্যু নয়, এটি পুরো শিক্ষাঙ্গনে নিরাপত্তার ওপর এক বড় প্রশ্নচিহ্ন। পারভেজের পরিবার ও বন্ধুদের প্রশ্ন, একটি হাসির মূল্য কি হতে পারে একটি প্রাণ? এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।